জশ্নে আমাদের রসুল লা বিবি আমেনা কি ফুল, আল্লাহি আল্লাহ জশ্নে আমাদের রসুল, আল্লাহি আল্লাহ বিবি আমেনা কি ফুল, আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफ़ा क्या मिल जिंदगी मिल गए, ए हलीमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल ला बीबी आमना के फूल। अल्लाह अल्लाह बोलो अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह
বলো আল্লাহি আল্লাহ।
ला जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह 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 ला इलाहा ला ला इलाहा ला ला इलाहा ला ला इलाहा इल्लल्लाह। अल्लाह ही अल्लाह बोलो
আল্লাহি আল্লাহ
हाँ बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह बीबी आमना की फूल अल्लाह ही अल्लाह बीबी আল্লাহ ही আল্লাহ। মারহাবা কর না কেন? আশেকে রে আল্লাহ কই জিবরাইল শোনো না, পাগলেরই আল্লাহ কই জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। বলো ঈদ মিলাদুন। আস্তে আস্তে বাবা, বাবা সত্যিকার কোন আপনাদের কণ্ঠে কি আরো আওয়াজ আছে না? কার জন্য এটা জমা রাখছেন? আর নবীর জন্য সব উজাড় করে দেন। ঈদ মিলাদুন মাহফিল, ঈদ মিলাদুন করছেন রব্বানা, ঈমান জুলুস করোনা, ঈমানদারগণ না পাগল রি। সূরা আল ইমরানে করছে ঘোষণা, হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর নীল ডাবিলিউর দল দেখে না। আওয়াজ করে আওয়াজ করে এখন ঠিক না বেঠে? ইমানদারগণ জুলুস করোনা, জুস ঈদ মিলাদুন, ঈদ মিলাদুন প্রথম করছেন রহবানা, ঈমান জুলুস করোনা, ঈমান জুলুস করোনা। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিত চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দড়ি, আয় গো সময় যায়, বড় দরুদ নবী মোস্তফায়, পড় দরুদ নবী মোস্তফায় গো, সময় যায়, পড় দরুদ নবী মোস্তফায়। আল্লাহ মুহাম্মাদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। সুবহানাল্লাহ রে। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, আরে অন্ধকারে থাকিত রাই রে, সময় যায়, পর দরুদ নবী মোস্তফা। জোরে জোরে গে আল্লাহু আকবার বলা যাবে না? প্রাণ দয়াল রে, আমার মোবাইল কই? গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, আরে সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে। ফলাফান্ডি করি শান শুনলে কি আপনার ভাল লাগে নাকি? এই শানের অর্থটা একটু খেয়াল করেন। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। এ বাবা, হায়াত কি আইতাছে? পুষ্করিণীর মধ্যে হাঁসের বাচ্চা ছাড়ছে সকালবেলা, সন্ধ্যাবেলা বাচ্চা আর ঘরে আসে না। মালিকে পুষ্করিণীর পার যায়া কোনা কানায় জুবরির মধ্যে তালাশ করে কয়, সুই সুই। হাঁসের প্রতি মালিকের কত মায়া, কথা কোন ঠিক কিনা? হাঁসের প্রতি মালিকের কত মায়া, এর চাইতে কোটি গুণ মায়া করে আমার আল্লাহ আঙ্গুরে বানাইছে।
প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মরে, সবাই সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সব বলিব কিন্তু তোমায় ভুলিনি, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব বলতে পারি না। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি তোমার বুকে শুয়ে আছে শাহে মাদিনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, ভুলিনি,
বলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী
তোমায় করেছে।
এ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝরনা,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ। একদম কণ্ঠ খুললা, এই আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। ওরে আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তাহারা। ওরে সবাই মিলে গাই গুণগান, সবাই করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো। হাত তুলে গুনাহ হবে, হাত তুলে গুনাহ হবে। নারায়ে তাকবীর বার নারায়ে রিসালাত আল্লাহ, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া দো চরণ। সবাই মিলে বলো নারায়ে তাকবীর বারে নারায়ে রিসালাত লাল্লাহ, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর
আল্লাহু আকবার। আগমনে
উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। আরে আমি কই না মনের কথা কই না, আমি এর কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি এর কথা কই না। আধার ঘরে রাসূল বিনে, আধার ঘরে রাসূল বিনে আপন কেউ হবে না, আমি কথা কই না, আমি মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে মহল্লা। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। সবাই প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল। প্রেম চাই না মান অভিমান রে দয়াল, চাই না সোনা দানা। আরে পছঙ্গির লাইগা তাহেরী হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না? ঈদে মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদে পালন করি খুশির কারণে, নিয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদ মিলাদুন নবী, ঈদ নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। সুবহানাল্লাহ কোনে রে। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ করে রে।